মানে এত সুন্দর আমাদের জীবনক্রমেই হয়তো আমরা দেখি ব্যক্তিগত জীবনেও, ব্যক্তিগত জীবনচর্চায় আমরা হয়তো কখনো কখনো লোভ করে এই যা মা কালী হয়ে যাই, কেন লোভটা করেছিলাম, নিজের কাল নিজেই মুলি। আমি মুলি, একাধিকবার মুলেছি, দিদিও মুলেছেন, অস্বীকার করতে পারবেন না, সকলে আপনারাও যাদের দেখতে পাচ্ছি না আমরা তারাও নিশ্চয়ই করেছেন। বাট এই ধরনের লোভ নিড অবশ্যই আছে। এবার সবথেকে বড় মুশকিল হচ্ছে আপনার আমার থেকেও অনেক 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 ধূর্ত মানুষরা আছে, সারা পৃথিবীর হয়তো শুরুর সময় থেকেই ছিল, কালের প্রবাহে তো আরও বেড়েছে। আপনার আমার প্রয়োজন যখন লোভের বশবর্তী হয়ে যায় তখন এই প্রায় ছ হাজার মতো যে দাগি অযোগ্য, সেই পর্যায়ে আমরা কিন্তু পৌঁছে যাই। অনেকে সত্যি চাহিদা থেকে, অপত্য স্নেহ থেকে একদম হাতে করকরা প্রমাণ আছে আমার কাছে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দিতে পারি, দিদির মতো সাংবাদিকরা দেখতে চাইলেও অন এয়ার দেখিয়ে দিতে পারি আমি। কি করবে, অপত্য স্নেহ, স্নেহ নিম্নগামী তো। সন্তানের জন্য রিটায়ার্ড করা বাবা তার অর্থ দিয়ে বসে, চাকরিটাও হয়নি কিন্তু তার ছেলের, অর্থ দিয়ে বসে আছে। মানে আমার তো ধারণা যত মানুষের চাকরি হয়েছিল তার তিনগুণ মানুষের বোধহয় চাকরি হয়নি যারা অর্থ দিয়েছিল। সেটা ইডি সিবিআই তদন্ত করছে কিনা আমার জানা নেই, আছে হাতে গরম প্রমাণ আছে আমার কাছে। কিন্তু বিষয় হচ্ছে আমাদের প্রয়োজন আছে, যে কোনো ক্ষেত্রেই প্রয়োজন আছে, প্রয়োজন তো মানুষেরই থাকবে, তাই না? কিন্তু ওই প্রয়োজনে বশবর্তী হয়ে আমরা যখন নিড আছে, আমরা যখন গ্রিড করতে শুরু করব, আমাদের কিন্তু মোটামুটিভাবে মৃত্যুর ফাঁদ আমরাই তৈরি করলাম। সর্বক্ষেত্রেই তাই। যিনি ফোনে দাঁড়িয়ে আছেন আমার থেকে তার সম্বন্ধে হোক, তার সন্তানদের সম্বন্ধে হোক, পরিচিত কারোর সম্বন্ধে জিজ্ঞাসা করবেন, আমি তো দিলদরিয়া মানুষ, এ টু জেড মোটামুটি বলে দিই, কি রং নাম্বার হবে আর নামের বানানটা ঠিক আছে কিনা এইটুকুনি বোধহয় বলি না, বলে দিলাম। তিনি মন্দটাকে মন্দ ধরলেন, ভালোটাকে ভালো ধরলেন এবং ভালোটাকে ধরে লোভের বশবর্তী হয়ে ভাবলেন আমার চাহিদা পূর্ণ হয়ে গেছে, কর্মটা আর করলেন না। বা সেই কর্ম করার জন্য তার মন আত্মা শরীরের যে ব্যালেন্সটার প্রয়োজন আছে, যে কথাটাও আমি সাথে বলি, সেটাকে আর করলেন না। অর্থাৎ প্রয়োজন আছে বলেই তো উনি আমার কাছে ফোনে এসে দাঁড়িয়ে আছেন, আমার এই লেকচারবাজি শুনছেন, অবশ্যই প্রয়োজন আছে। ওনার মনে হয়েছে প্রয়োজনীয়তা, তাই তো উনি কল করেছেন, পেয়ে গেছেন। এবং আমার ডিউটি বলা, তার জন্যই তো আমি বসেছি, একশোবার বলবো।
কিন্তু ওই প্রয়োজনটাকে যথাযথভাবে আমাকে মেটাতে গেলে কি ওয়েতে মেটানো উচিত, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে বুঝতে হবে। আমি আগেও একবার বলেছিলাম বোধহয়, এক দু বছর আগেই বলেছি কথাটা, তবু আরেক আজকে আরেকবার বলি, কালকে সুপ্রিম কোর্টের বিচারের পর এখনও একটা মামলা বাকি আছে, সেটা হচ্ছে আগামী বুধবারের মধ্যে, বোধহয় সাত দিন তো সময়, আগামী বুধবারের মধ্যে লিস্টটা বেরিয়ে গেলে জনমানুষের সমক্ষে সেই অযোগ্য শিক্ষকরা, মূলত শিক্ষাকর্মীদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, অযোগ্য শিক্ষক বা শিক্ষিকারা যে যে স্কুলে এতদিন পড়িয়েছেন সেই স্কুলে পাঁচজন হোক আর পঞ্চাশ জন হোক স্টুডেন্ট তাদের কাছে পড়েছে। এই যে চার পাঁচ বছর ধরে বা ছয় সাত বছর ধরে, আমি জানি না কতদিন ধরে, বোধহয় ওই কুড়ি একুশ থেকে তাদের চাকরি প্রাপ্তিটা বেশি হয়েছিল মোস্ট প্রবাবলি, বা উনিশ থেকে, হ্যাঁ চার পাঁচ বছর তারা তো পড়িয়েছেন অসংখ্য স্টুডেন্টকে।
ওই চার বছর, চার পাঁচ বছরই হবে।
তারা যদি অযোগ্য হয়, অসংখ্য স্টুডেন্ট তো প্রয়োজন আছে, শিক্ষা দীক্ষার প্রয়োজনে তারা স্কুলে গিয়েছিল, সরকারি স্কুলে গিয়েছিল, কিন্তু সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ লোভের বশবর্তী হয়ে অযোগ্যদের হাতে তাদের জীবনটাকে গড়ার দায়িত্ব দিল। এটা আমার আশা, যাদের ছেলেমেয়েরা ওই স্কুলগুলোকে পড়েছেন এই অযোগ্য শিক্ষক শিক্ষয়িত্রীদের হাতে, নামগুলো পাবলিশ হওয়ার পর আমার মনে হয় একটু উকিলদের সাথে পরামর্শ করলে জনস্বার্থ মামলায় এটা হতে পারে, এটা বোধহয় আমি দিদিও করতে পারি। তার কারণ আমাদের প্রয়োজন ছিল, আমরা লোভ দেখাইনি, কিন্তু আমাদের সমাজকে নষ্ট করা হলো জেনে বুঝে। অন্য কেউ লোভী হয়ে আমাদের বাড়ির বাচ্চাগুলোকে পড়াশোনা শিখতে গিয়েছিল, অযোগ্যদের হাতে পেলে পড়াশোনা, তার মানে তারা চার পাঁচ বছরে কি শিখলো, কি শিখেছে, এই দায়িত্বটা কে নেবে? তাদের নাম লিস্টেড হয়েছে, সেটা বেরোবে সুপ্রিম কোর্টের অর্ডারে, তারা টাকাও নয় ফেরত দিল, আমি মেনে নিলাম এত দূর অব্দি।
আগামীকাল, আগামীকালই বেরোবে।
কিন্তু চার পাঁচ বছর ধরে যে স্টুডেন্টগুলোকে তারা বিভিন্ন স্কুলে পড়ালেন, সেই বাচ্চাগুলোর চার পাঁচ বছর ধরে যথাযথ শিক্ষা যে গ্রহণ করতে এসেছিল তারা প্রয়োজনে, তারা লোভ করেনি, কিন্তু তারা এই লোভীদের হাতে কেন তাদের জীবনের শিক্ষা গ্রহণটা নষ্ট হলো?
আমরা যদি সমাজের কথা বলি, আমরা যদি প্রকৃত সংস্কারের কথা বলি, অ্যাকচুয়ালি আমার কাছে পয়েন্ট এটা, কে করেছেন, কে পয়সা ফেরত দেবেন, সবই তো মেটেরিয়ালিস্টিক ব্যাপার। তার চাকরি গেছে, তাকে মাইনে ফেরত দিতে হবে, মেটেরিয়ালিস্টিক এন্ড। কিন্তু অ্যাকচুয়ালি যে ডিপে ক্ষতিটা হয়েছে, এটার দায় কার, এটাকে কিন্তু বার করা উচিত। এবং মহামান্য আদালত যারা আছেন, বিচারপতিরা আছেন, তারা ভালো এক্সপ্লেন করতে পারবেন, বুঝতে পারবেন ঘটনাটা। আমি তো পারবো না, কিন্তু আমার মনে হয় এটা হওয়া উচিত। আমি একটা মানুষকে ধোঁকা দিয়ে তার জীবন নষ্ট করলাম, কিন্তু আমি তাকে যদি বিপথে চালনা করি, তার জীবন নষ্ট করলাম না খালি, তার বংশ পরম্পরাকে আমি নষ্ট করে দিলাম। সেই জন্য একটা হাঁস বা মুরগি কেউ যদি সাইকেল, বাইক, গাড়িতে মেরে ফেলে, বোধহয় আঠাশটা না আটত্রিশটা হাঁস মুরগির দাম দিতে হয়, এরকম বোধহয় আইন আছে, আমি যতদূর শুনেছি, ছোটবেলা থেকে শুনে আসছি এটা। তাহলে এক্ষেত্রে কি হবে, দায়ভারটা কে নেবে? একটু ভাবালাম, ভাবতে ভালো লাগে আমার, ভাবো বাঙালি ভাবো আর কি, কবির কথায়, কোনো বিচারপতির কথায় না, উনিও কিন্তু কবির কথাটাই ধার নিয়ে বলতেন এবং বলেনও তাই, ভাবতে শেখো। আমিও শিখি একটু ভাবতে, সেই জন্য আপনাদেরও একটু চেষ্টা করলাম আর কি ভাবতে শেখানো।